আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছে। আজকে আমরা একটা ছোট একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। আবার আজকে ভিডিওটা নর্মালি আমরা যারা ফ্রেশার্স বা অল্প দিন হয়েছে কাজ করতেছেন তাদের জন্য। তো আজকে যে টপিকস নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে CAP. CAP কি? আমি যখন সর্বপ্রথম CAP নিয়ে কাজ করতে যাই বা বলছিল যে CAP দিতে হবে CAP দিতে হবে, তো নর্মালি CAP মানে তো জানি টুপি। এখন যখন CAP CAP বলছিল তখন মনে হচ্ছিল যে এটা তো টুপি না, মেবি এটা একটু ডিফারেন্ট কিছু হবে। তো চলুন জেনে নিই সে ডিফারেন্ট জিনিসটা কী হতে পারে। CAP অর্থাৎ corrective action plan, এই জিনিসটা সংক্ষেপে বলা হয় CAP. তো এই ক্যাপটা কি বা কেন দিতে হয়, কখন দিতে হয়, কার জন্য দিতে হয়, আর না দিলে কি হয়, চলুন জেনে নিই। CAP যখন একজন কাস্টমার প্রতিনিধি বা কোনো থার্ড পার্টি থেকে কাস্টমারের সিওসিকে অর্থাৎ কোড অফ কন্ডাক্টের উপরে অডিট করতে আসে, তখন পুরো ফ্যাক্টরি থেকে তারা ভিজিট করে এবং তাদের যে নির্দিষ্ট গাইডলাইন অথবা যে চেকলিস্ট আছে, এই চেকলিস্ট অনুপাতে আপনার অডিট করার পর কিছু ইস্যু রেজ হয়। যেমন ধরেন আপনার ফ্যাক্টরিতে ওয়ার্কিং আওয়ার সিক্সটি আওয়ার্সের বেশি, অথবা আপনার ফ্যাক্টরিতে ইমার্জেন্সি লাইট ইনঅ্যাক্টিভ অথবা ইলুমিনেটেড না, অথবা আপনার আইলসটা ব্লক আছে, ফায়ার অ্যালার্ম আপনার ঠিকমতো কাজ করছে না, বা আপনার হোস পাইপ লিকেজ, এই ধরনের নানান ইস্যু থাকতে পারে। ফ্যাক্টরির উপরে ডিপেন্ড করে অনেক কিছু ইস্যু আসতে পারে। তো এই সকল ইস্যুগুলি আসার পর আপনার অডিট প্রতিনিধিরা এই একটা রিপোর্ট সাবমিট করে যায়, যেটা আমরা বলি নর্মালি যদি অনসাইটে দিয়ে যায় সেটাকে অনসাইট রিপোর্ট বলি, বা অডিট পরবর্তীতে ব্র্যান্ড থেকে একটা ফুল রিপোর্ট আসে যেটা অডিট মেইন রিপোর্ট বা ফুল রিপোর্ট আমরা বলে থাকি। যাই বলি না কেন, এন্ড অফ the day এটা হচ্ছে অডিট রিপোর্টই। তো এই অডিট রিপোর্ট দেওয়ার পর কাস্টমার আপনাকে একটা টাইম লাইন সেট করে দেয়। এটা আপনার ডিসকাস করেও হতে পারেন বা কাস্টমার এন্ড থেকেও আসতে পারে যে আপনার যে ইস্যুগুলি এসেছে সেই ইস্যুগুলি আপনাকে সলভ করতে হবে এবং সেটা কতদিনের মধ্যে হয় আপনার কাছ থেকে টাইম নেবে, বা ইস্যু যদি সিরিয়াস হয় কাস্টমার আপনাকে টাইম দিবে যে আপনি এতদিনের মধ্যে ইস্যুটাকে সলভ করে আমাকে দিতে হবে, আদারওয়াইজ আমি আপনাদের কাজ করবো না। তো এই যে কাস্টমার আপনাকে অডিট রিপোর্ট সাবমিট করার পর আপনাকে একটা টাইমলাইন বেঁধে দিচ্ছে, এই টাইমলাইন অনুপাতে আপনার যে প্রোগ্রেস অর্থাৎ কাজটা কতদূর হয়েছে বা সম্পূর্ণ হয়েছে বা হয়নি বা কতদিনের মধ্যে হবে, এই যে রিপোর্টটা আপনি সাবমিট করবেন এটাকে নর্মালি বলা হয় corrective action plan. এখন এই রিপোর্টে কী কী আছে, এটাকে কীভাবে আপনি জেনারেট করবেন। এই সাধারণত যখন আমরা CAP নিয়ে কাজ করি, ক্যাপগুলি হচ্ছে কাস্টমার এন্ড থেকে অনেক সময় ফরম্যাট দিয়ে দেয়, তাদের নির্দিষ্ট ফরম্যাটের মধ্যে আপনাকে লিখতে হবে। আবার কিছু জায়গায় আছে যে আপনি আপনার মতো করে ফরম্যাটটাকে ক্রিয়েট করে আপনার corrective action plan লিখ। তো যেহেতু কাস্টমার আপনাকে ফর্ম ফরম্যাট দেয়নি, দিলে তো আপনি হয়েই গেল, সেহেতু আমরা জেনে নিই যে আমি নিজ ফরম্যাটে কীভাবে সেটা কাজ করতে পারবো। তাহলে আমরা যেটা করি যে corrective action plan লেখার সময় প্রথমে হচ্ছে আমরা হেডিংয়ে যদি বলি, হেডিংয়ে কোম্পানির নাম থাকে, কোম্পানির অ্যাড্রেস থাকতে পারে এবং অডিট ডেট থাকতে পারে, CAP আপনার রেসপন্সিবল যিনি লিখছেন তার নাম থাকতে পারে, সেটা আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারেন। আমরা যদি কলামের কথা হিসাব চিন্তা করতে চাই যে কলামে আমি কী কী অ্যাড করতে হবে মিনিমাম, তাহলে আমরা অ্যাড করতে পারি ধরেন সিরিয়াল নাম্বার, যে আপনি ধরেন এক থেকে দশ পর্যন্ত, পাঁচ পর্যন্ত, বিশ পর্যন্ত, ডিপেন্ড করে আপনার কতগুলো ইস্যু আছে, সেই ইস্যুসের উপর ডিপেন্ড করে আপনি এক থেকে কত পর্যন্ত সিরিয়াল দেবেন। দেন সেকেন্ড কলামে থাকতে পারে আপনার প্রত্যেকটা কাস্টমারের কিছু কোশ্চেন নাম্বার থাকে, যে ইস্যু আছে ইস্যু নাম্বার, যেমন P A seven point one, P A seven point two, এটা কাস্টমার অনুপাতে ভ্যারি করে। যে সমস্ত কাস্টমারের নাই তাহলে তাদের দরকার নেই, আর যাদের থাকে সেটা কোশ্চেন নাম্বার আপনি মেনশন করতে পারেন। দেন আপনি দিতে পারেন ফাইন্ডিং সামারি। ফাইন্ডিং সামারিতে কি? ফাইন্ডিং সামারি হচ্ছে যে আপনার কাস্টমার আপনাকে যখন একটা অডিট রিপোর্ট দিয়েছিল সেখানে লিখেছে যে, যেমন এমনটা হতে পারে, during the facility visit it was noted that some aisles are blocked বা ই লাইক that, বা যে ধরনের some fire extinguisher are expired on এত, অথবা some fire equipment are missing on in equipment box, যাই হোক সে যাই যাই আপনি দিতে পারে। এটা হচ্ছে আপনার ফাইন্ডিং সামারি। আপনি অনেক কাস্টমারে দেখবেন যে তাদের কোশ্চেন থাকে যে ফ্যাক্টরিতে কি আপনার ফায়ার ইকুইপমেন্ট নির্দিষ্ট পরিমাণ আছে, তাহলে এটা থাকলে এটা লিখতে পারেন। দেন আপনি ফাইন্ডিং সামারি লিখতে পারেন। যদি এই কোশ্চেনটা না থাকে তাহলে আপনি ঝামেলা দরকার নেই, আপনি ডিরেক্ট ফাইন্ডিং সামারি লিখে ফেলতে পারেন। দেন ফাইন্ডিং সামারি লেখার পর আপনার যেটা আসতে পারে যে যদি তার আপনার অডিট রিপোর্টে ওই সময় লেখা থাকে যে ওই ইস্যুর জন্য রেসপন্সিবল কে ছিল, তখন আপনি ওইটা লিখতে পারেন, অথবা আপনি সরাসরি চলে যেতে পারেন রুট কজ অ্যানালাইসিস। রুট কজটা কী ছিল, যে কী কারণে আপনি বললো যে আপনার আইলস মার্কটা ব্লক, এখন ডেফিনেটলি করাটা কারণ আছে। বললো যে ফার্স্ট এড বক্সের জন্য যে ফার্স্ট এইডাররা নিয়োজিত আছে তাদের নলেজ লেভেলটা খুব বেশি ভালো না, বা তারা জানে না বা কম জানে, তাহলে আপনাকে কারণ ব্যাখ্যা করতে হবে। তো এই কারণটা আপনি এখানে ব্যাখ্যা করবেন রুট কজ। রুট কজ লেখার পর আপনি লিখতে পারেন যে corrective action plan.
আপনার এই যে ইস্যুটা আসছে, ধরেন ফায়ার এক্সটিংগুইশার ব্লক হয়েছিল, এটা এগেনস্টে আপনি কী অ্যাকশন নেন? আপনি বলতে পারেন আপনার facility management has already removed all garbage or tools or carton, যাই আপনি ইস্যুতে এসেছিল না কেন ফ্রম the আইলস, মানে আপনি আপনার মতো করে যে সে ইস্যুটা কী দিয়েছিল সেটাই আপনি ক্লিয়ার করে দিয়েছেন। ওকে, যেহেতু আপনি ইস্যুটাকে corrective action plan দিয়েছেন, সেটার জন্য রেসপন্সিবল কে ছিল আপনি সেই রেসপন্সিবল নাম লিখতে পারেন। রেসপন্সিবলের জায়গায় লিখবেন নাম, পদবি, ডিপার্টমেন্ট। ধরেন আপনি লিখতে পারেন যে Noor Mohammad manager, Noor Mohammad manager admin. Then আপনি লিখতে পারেন যে আপনার কমপ্লিশন ডেট। এখন যে সকল ইস্যুগুলি আপনার এখন পর্যন্ত সলভ হয়নি সেই তাদের জন্য আপনি লিখতে হবে যে আপনার কমপ্লিশন ডেটটা কবে হতে পারে, যে আমি পাঁচ দিন বা আগামী এত তারিখে আমি সলভ করবো। আর যদি সলভ হয়ে যায় তাহলে কয় তারিখে আপনি সলভ করেছেন সেটাও লিখবেন। দেন লিখবেন হচ্ছে যে corrective action plan স্ট্যাটাস, যে আপনার এই corrective action প্ল্যানটা কোন স্ট্যাটাসে আছে, লাইক আপনার এটা কি কমপ্লিট, ইন প্রোগ্রেস, পেন্ডিং, আপনি যা আপনার হয় সেটা লিখতে পারেন। লেখার পর আপনার একটা রিমার্কসের ঘর রেখে দিবেন। এই রিমার্কসের ঘরটাতে আপনি প্রয়োজন বোধে আপনি যে কোনো কিছু যাতে লিখতে পারেন, অবজারভেশন। এইভাবে করে আপনার প্রত্যেকটা ইস্যু এগেনস্টে আপনি CAP লিখবেন। লেখার পর আপনার আরেকটা ঘর, এখানে অনেকেই রিমার্কসের আগে একটা ঘর অ্যাড করে অনেকে অনেকভাবে সেটা নেয়, সেটা হচ্ছে আপনার পিক্টোরিয়াল এভিডেন্স। অর্থাৎ আপনি বলছেন যে আপনার ফায়ার এক্সটিংগুইশারের নিচে বা সামনে যে ব্লকেজটা ছিল আপনি সেটা ক্লিয়ার করে ফেলেছেন, এখন তার প্রুফ কি? তখন আপনি সেখানে পিক্টোরিয়াল এভিডেন্সটা অ্যাটাচ করবেন। এই পিক্টোরিয়াল এভিডেন্সটা অনেকে অনেকভাবে অ্যাটাচ করে, সেই অ্যাটাচটা আমি নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদেরকে সেটা একবার আপনার হাতে কলমে দেখিব। এখন আমি তো জাস্ট প্রিলিমিনারি আপনাকে ধারণা দিই যে আপনি একটা ছবি সেখানে আপনার ইনসার্ট করে দিতে পারেন সেই ঘরের মধ্যে, অথবা এক্সেলের সেকেন্ড একটা শিট নিয়ে সেখানে এভিডেন্সগুলো একটু বড় করে আপনি দিতে পারেন এবং নিচে আপনার কোশ্চেন নাম্বারটা দিতে পারেন, অথবা ওই পিক্টোরিয়াল এভিডেন্সগুলি আপনার কোশ্চেন নাম্বারের মধ্যে প্রত্যেকটা রিনেম করে আপনি একটা পিক্টোরিয়াল এভিডেন্সটা অ্যাটাচ করবেন। এই পিক্টোরিয়াল এভিডেন্সটা অনেকে অনেকভাবে অ্যাটাচ করে, সেই অ্যাটাচটা আমি নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদেরকে সেটা একবার আপনার হাতে কলমে দেখিব। এখন আমি তো জাস্ট প্রিলিমিনারি আপনাকে ধারণা দিই যে আপনি একটা ছবি সেখানে আপনার ইনসার্ট করে দিতে পারেন সেই ঘরের মধ্যে, অথবা এক্সেলের সেকেন্ড একটা শিট নিয়ে সেখানে এভিডেন্সগুলো একটু বড় করে আপনি দিতে পারেন এবং নিচে আপনার কোশ্চেন নাম্বারটা দিতে পারেন, অথবা ওই পিক্টোরিয়াল এভিডেন্সগুলি আপনার কোশ্চেন নাম্বারের মধ্যে প্রত্যেকটা রিনেম করে আপনি অ্যাটাচমেন্ট হিসেবে পাঠাতে পারেন, যাতে করে তারা সেটা ভালো করে দেখতে পারে। সেই পিক্টোরিয়াল এভিডেন্স দিয়ে আপনি রিমার্কস দিতে পারেন বা পিক্টোরিয়াল এভিডেন্স ছাড়া অ্যাটাচমেন্টে দিয়ে রিমার্কস দিয়ে দেন হচ্ছে আপনার মেলটাকে জেনারেট করে দিতে পারতে পারেন with CAP report and pictorial evidence সহকারে। এটা হচ্ছে CAP এবং CAP লেখা ওয়ে। আমরা CAP এবং CAP লেখা ওয়ে নিয়ে বিস্তারিত আরও অন্য কোনো ভিডিওতে জেনে নেব এবং CAP কীভাবে আপনার ইনসার্ট করতে হয় বা কীভাবে রিপোর্টগুলি অ্যাটাচ করতে হয় এবং কাস্টমার থেকে নেক্সট কোনো কোয়ারি আসবে না, কোনভাবে করলে ভালো হয়, এই নিয়ে আমরা পরবর্তীতে কোনো একটা ভিডিও থাকবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।